আমি একটা সমাজে বসবাস করি, বসবাস করার ক্ষেত্রে আমার একটা সামাজিক দায়বদ্ধতা আছে। সামাজিক দায়বদ্ধতা আছে, সমাজে অনেক লোক থাকে, আপনিও থাকেন, আমিও থাকি। এখন আমার দায়বদ্ধতাটা কোথায়? আমার দায়বদ্ধতা হলো, আপনার ছেলে যখন বাজে আড্ডা দিবে, বাজে সঙ্গ করবে, তখন তাকে ডাক দেওয়ার দায়িত্বটা আমার। এটা আমার সামাজিক দায় দায়িত্ব। আপনার ছেলে কলেজে না গিয়ে, স্কুলে না গিয়ে রাস্তায় দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, ক্যালাম খেলছে, ঠিক আছে, বিভিন্ন কিশোরগঞ্জের সাথে মিশছে, এটা ডাক দেওয়ার দায়িত্ব আমার। এখন এই কারণে যদি আপনি মন খারাপ করেন, আপনার ছেলেকে ডাক দেওয়া যাবে না, তাহলে আপনি ভুল, আপনি ভুল। আমার ছেলেও যদি সেম কাজ করে, দায়িত্ব আপনার তাকে ডাক দেওয়ার, তাকে সংশোধন করার। সামাজিক দায়িত্ব কিংবা দায়বদ্ধতার মধ্যে আপনি পড়েন, কিন্তু এটা না করে যদি আপনি তাকে উস্কে দেন কিংবা ডাক দেওয়ার অধিকার আপনি বঞ্চিত করেন, তাহলে আপনি ভুল, আপনি রং, আপনি আপনার সন্তানের খারাপ হওয়ার জন্য দায়ী। আপনি সামাজিক দায়বদ্ধতার মধ্যে পড়েন না, আপনাকে সমাজ থেকে বহিষ্কার করা হোক। আমার সামাজিক দায় দায়িত্ব, আমার দায়িত্ববোধ, আমি বলবো এটা আমার অধিকার। আমি যদি ভুল কিছু করে থাকি, আপনার সন্তানের সাথে রং করে থাকি, তখন আপনি বলতে পারবেন। কিন্তু আপনার ছেলে সমাজে নষ্ট হয়ে যাবে, আরও দশজনকে নষ্ট করবে, এটা দায়িত্ব আমার এবং দায়িত্ব আপনাদের। Thank you so much.